নমস্কার, রুমলি কুকিংয়ে আপনাদেরকে স্বাগত। স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, সেটা কি চলুন রান্না করতে করতেই বলে দেব। যাক, প্রথমে আমি এখানে আড়াইশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে ভেজে হলদি আর লবণ দিয়ে ভেজে রেখেছি হালকা। আর এখানে রাখছি আমার ক্যাপসিকাম, একটা দুইটা ক্যাপসিকামকে কেটে ছোটো ছোটো টুকরা করে রেখেছি, তার উপরে আমি একটু হলুদ দিয়েছি। এখানে লাগবে আমার একটা টমেটো, টমেটোকে আমি কেটে দেব। আর লাগছে আমার আলমন্ড, আলমন্ডটাকে আমি পেস্ট করে নেব ভিজিয়ে। আলমন্ড আর টমেটো আমি একসাথে পেস্ট করে নেব। তেল, তেলটা দিচ্ছি আমি দুই চামচ, দিচ্ছি হাফ টিস্পুন গাওয়া ঘি। ক্যাপসিকামটাকে হলদি দিয়ে মাখিয়ে রেখেছি, সেটাকে ভেজে নেব। ক্যাপসিকাম অল্প চিনি দিলে, ক্যাপসিকামটার মধ্যে একটু চিনি আর একটু ঘি দিলে পরে দারুণ টেস্টি হয়, তার জন্য আমি দিয়ে দিলাম। অল্প নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দিচ্ছি ছোটো এলাচের গুঁড়ো, দিচ্ছি বড় এলাচের গুঁড়ো, সব আমি অল্প অল্প দিয়েছি। দিচ্ছি আমি জিরের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়োটা, আদা বাটা দিয়ে নিচ্ছি সমস্ত কিছু একসাথে। এখন দেখেন যে আলমন্ড আর টমেটোকে আমি একসাথে করে রেখেছিলাম, এখন এটাকে মিক্সিতে পেস্ট করে এটাকে ঢেলে দিলাম। সমস্ত মশলাটাকে আমি ঢেলে দিলাম। এখন একসাথে মিক্স করে নেব। তারটা আমি যে পেস্ট করেছিলাম সেটাকে ধুয়ে আমি জলটা ঢেলে দিলাম। জলটা দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এখন আমি এটাকে মিক্স করে নেব সমস্ত মশলাটাকে। অল্প ভাজা ভাজবো, এটাকে ভালো করে ভাজতে হবে, নাইলে এটাকে সেমটাকে কম কম করে দিলাম, নাইলে মশলাটা পুড়ে যাবে, নিচে দিকে লেগে যাবে। দিচ্ছি আমি একটা জিনিস মিস করে নিলাম, হলুদের গুঁড়োটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, তার জন্য এখন আমি দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে সেটাকে ভেজে নেব। হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, যেটাকে ভেজে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম। করে নেব।
আমার ক্যাপসিকামটা ভাজা হয়ে গেল। এখন আমি জলটাও স্বাদ অনুযায়ী দিচ্ছি, কারণ আমি স্বাদ অনুযায়ী কেন বলছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী জল দেবেন, লঙ্কার গুঁড়োটা দেবেন, তার জন্য আমি স্বাদ অনুযায়ীটা বলছি। পনিরটাকে দিয়ে দিলাম। এখন দিচ্ছি পেরি পেরি মশলা, অল্প হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম। দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন, দিচ্ছি দুটো গোটা কাঁচা লঙ্কা, আর দিয়েছি কস্তুরি মেথিকে অল্প। আমি ড্রাই রোস্ট করিনি, আপনারা চাইলে ড্রাই রোস্ট করে নেবেন। আমি গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিলাম। এখন দিচ্ছি হাফ টিস্পুন গাওয়া ঘি, হাফ টিস্পুন দিয়ে দিলাম। দিয়ে আমি এখন পাঁচ মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। হয়ে গেল, ঢাকনাটা খুলে দিলাম। দেখেন পনিরটা এরকম হবে, আধা মাখা আধা মাখা, এরকম হলে ভালো লাগবে। এটার মধ্যে বেশি ঝোল দিলে ভালো লাগবে না। আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প বাটার। আমি এখন পরিবেশনের জন্য রেডি করে নেব। পনির ক্যাপসিকামের রেসিপি আমার রেডি হয়ে গেল। ওপর থেকে দিচ্ছি আমি গন্ধরাজ লেবু এক টুকরা নিয়েছি, সেটার রসটা দিয়ে দিলাম, আর রেডি হয়ে গেল। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে, কাজে লেগে থাকে, তবে Like, share, comment করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটিকে অল্প প্রেস করে আমার পাশে থাকবেন। আজ এখানেই, ধন্যবাদ।